হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা দেখো, আমার এই যে সব বাচ্চা কুল্লুগুলোকে নিয়ে আজকের ভিডিওটা শেয়ার করব। তো চলো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি।
বর্ষার দিনে হুলো রানী, হুলো হুলো বাবু এসছেন, খিদে পেয়েছে। ইনাকে পাঁচিলের একদম গেটের বাইরে উপরে খেতে দিয়েছি। তার কারণ ওই যে হিংসুটির দল, হিংসুটির দলেরা সহ্য করতে পারেন না, স্পেশালি ইনি তো একদম ধেয়ে এসে তাড়িয়ে দেবেন। এনাদের ভয়ে এই কি করবে, বেচারাকে একদম পাঁচিলের ওপরে দিতে হয়, কিচ্ছু করার থাকে না। ও বেচারা কি করবে, ওদেরকে তো লড়াই করে ওদেরও চলতে হবে।
এই দেখো হুলোকে লাঞ্চ খেতে দিয়েছি, ও খাবে কি, ও তো ভয়ের চোটেই অস্থির, খাচ্ছে আর বারবার পিছন দিয়ে গেটের দিকে তাকাচ্ছে। আর গেটের বাইরেই দাঁড়িয়ে আছে ডগি হিংসুটিদের দল, মানে গেটটা যদি কোনো রকম খুলে দিই ঘাড়ের ওপরে এসে সব ঝাঁপিয়ে পড়বে, ওই জন্যই ভয়ে ভয়ে খাচ্ছে ও বেচারা, ও আর কি করবে।
এই যে হিংসুটিদের দল, হিংসুটিদের দল পাঁচিলের ওপরে বেড়াল দেখতে পারে না, তাহলে আর রক্ষা নেই। ওরে বাবারে, এই যে ঢুকবে, একে ঢুকতে দিলেই এখন বিড়ালটাকে আর খেতে দেবে না, তাড়িয়ে দেবে। একটু পরে ঢুকবে, আগে হুলো খেয়ে নিক তারপরে। তোমার খাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, তুমি জল খাও। তোমাদের তো দিয়েছি, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। মা, আমার পুষি মাটা কই, আমার সোনা মাটা কই? আর সোনা মাটা, উলি বাবালি, চারিদিকে ঘুরে ঘুরে তাকায় আমার সোনা মাটা। বাগুমা, উড়ি বাবারি, উড়ি বাবারি, উড়ি বাবারি, এটা কি খেলা হচ্ছে, এটা কি খেলা, এটা কি খেলা হচ্ছে বাগিমা, এটা কি খেলা হচ্ছে, হুম হুম, এটা কি খেলা হচ্ছে, উড়ি বাবারি, উড়ি বাবারি, উড়ি বাবারি।
তো রোজকার সন্ধ্যাবেলা আমি যখন চা নিয়ে বসি, এই নিয়ম হচ্ছে ঠিক আমার চা খাওয়ার সময়টাও জানে ওই সময় আমি ফ্রিজ থেকে দুধ বার করব, ওই সময় ওকে ক্যাট ফুড দেবো, তারপর আমি চিপস নিমকি যা খাই আমার সঙ্গে এনাকেও একটু খেতে হবে, যদিও তেলে ভাজা এগুলো বেশি দিই না। তো চলো ওর ঘুমের মুহূর্তটা আবার শেয়ার করি।
চন্দনিয়া ছুপ জানা রে, চন ভর কো লুক জানা রে, নিন্দিয়া ঘুমে আয়ে बिटिया मेरी सो जाए।
তো খাওয়া দাওয়া হুড়োহুড়ি খেলাধুলার পর শরীর তো আর বেশিক্ষণ চলে না, ক্লান্তি তো অবশ্যই, নিদ্রা দেবী আসেন।
चंदनिया छुप जाना रे, चन भर को लुक जाना रे।
তো পুষির ঘুমের পরে আমার লালুর ঘুমের মুহূর্তটা দিয়ে চলো আজকের ভিডিওটা শেষ করব। এই দেখো আমার লালু, বর্ষার দিনে বৃষ্টি হলে ও আর বাইরে থাকে না, তো ওকে ঘরে নিয়ে নিই। তো দেখো অজগর সাপের মতো এঁকে বেঁকে লালু শুয়েছে, তো আর কি করবে, এই বৃষ্টির দিনে তো অবশ্যই জায়গা দিতেই হয়, আমরাই জায়গা দেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।